আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إنك لست بخير من أحمر ولا أسود إلا أن تفضله بتقوى. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، وأنزله المقعد المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালর শাহী দরবারত অসংখ্য অফুরন্ত শুকুর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি শরীলরে সুস্থ রাহি, ইমানর সহিত বাঁচাই রাহি, পবিত্র জিলকদ মাস, পবিত্র জুমার রাইত, সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি আল্লাহর ঘর মসজিদর মাঠত বই ঐতিহ্যবাহী সাতকানিয়া কেরানীহাট ডেমসা রোড সংলগ্ন মারকাজুল কোরআন বালক বালিকা হিফজ মাদ্রাসার ব্যবস্থাপনায় আয়োজিত দস্তারবন্দি ও ওয়াজ মাহফিলর একেবারে শেষ পর্যায়ে আঁর মতো অযোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ অনরা প্রত্যেকরে আই উপস্থিত অইবার তৌফিক দান গরিবি। আঁরা প্রত্যেকে সেই মহান মালিকর দরবারত কলিমাতুশ শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেম অলর বয়ান অইয়ে, বিশেষ গরি আঁর আগদি আঁরার সাতকানিয়ার ওই কৃতি সন্তান, ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া জিরির সম্মানিত উস্তাজে আলা, সিনিয়র শিক্ষক, প্রখ্যাত আলেমে দ্বীন, জননন্দিত খতিবে ইসলাম, হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা হাফেজ হুসাইন আল মাহমুদ হাফিজাহুল্লাহু তাআলা ওয়া রাআহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে চমৎকার কণ্ঠে অনরার সামনে দীর্ঘক্ষণ বয়ান পেশ গরিগিয়ন। যা বয়ান অইয়ে, সামনে অল্প যা বয়ান অইবো, আল্লাহ আঁরা বেগ্গুনরে সহি হতা বুঝি আমল গরিবার তৌফিক দান গরুক। সারা পৃথিবীব্যাপী সমস্ত বেঈমান, ইমান বিদ্বেষী শক্তি, ইহুদি, খ্রিস্টান, নাসারা, নাস্তিক, বেগ্গুনে ঐক্যবদ্ধভাবে আপ্রাণ চেষ্টা চালাই যাদ্দে পৃথিবীর মানচিত্রত্তুন ইসলাম এবং মুসলমানরে একেবারে সমূলে বিনাশ গরি নাম নিশানা যেন এব্বে ন থাহে, এই চেষ্টা তারা গরের।
কিন্তু আল্লাহর এক্কান ওয়াদা আছে দে, ইসলাম ধর্ম ইবারে লই যে যত বেশি ষড়যন্ত্র গরিবো, আল্লায় ইসলাম ধর্ম ইবারে তত বেশি প্রচার প্রসার গরি দিবো। সুবহানাল্লাহ ন হইবেন না? মক্কার কাফের অলে চাইল, এত্তে মুসলমানর সংখ্যা আছিল যে 39 জন। মাত্র 39 জন। শতদ্দ ন ফুরাই, 50 জনদ্দ ন, 40দ্দ ন ফুরাই, 39 জন মুসলমান। কি চাইয়ে দে তামাম পৃথিবীত এই ধর্ম ইবা যেন ফোঁছিত ন ফারে, নবী ইবা শেষ গরি দো, নবীরে মারি ফেলো। হনে মারিবো? হদ্দে আঁরাত্তুন বাহাদুর আছে দে উগ্গুয়া, ইবার নাম উমর। হন? উমর। ইবারে ঠিক গরো। উমরর হাঁছে গেইয়ে। ও উমর, এক হাম গরিত ফারিবা না? হয় কি হাম? এতদিন হনদিন আঁই না হই নে? না, ইবা আঁর ডিকশনারিত নাই। কি হাম হ? হদ্দে না, হাম ইয়ান এক্কা বেশি বেতাল। কি, কেন দে হ না? হদ্দে ইয়ান নতুন উগ্গুয়া নবীর আগমন অইয়ে দে, ইসলামর নবী মুহাম্মদ, আব্দুল্লাহর ফুয়া, আব্দুল মুত্তলিবর নাতি, ইবার হল্লাওয়া গদ্দানাওয়া হাডি আনিত ফারিবা না? হদ্দে ইন তো আল্লাহ ফানি বেত। বিনিময়ে কি দিবে? 100 লাল উট ফুরস্কার দিয়া যাইবো। হযরত উমর এহনো মুসলমান ন অয়। তরবারি লই বাইর অইয়ে। যাইবো দে হডে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে। কিয়ল্লাই যাইবো দে? রসুলর গর্দানা হাডি কাফের অলরে গছাই দি 100 উট ফুরস্কার লইবো। ইন্দে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর হাঁছে দোয়া গরের দে, আল্লাহ, মক্কার দুয়া শক্তিশালী মানুষ আবু জাহেল এবং উমর, এই দুনোজনত্তুন হনো একজনরে মুসলমান বানাই ইসলামর হাতরে শক্তিশালী গরি দঅন না। আঁরার নবীয়ে কি গরি আল্লাহর হাঁছে? দোয়া গরি। সে বাতাস আগে যাইবো না আঁরার নবীর দোয়া আগে যাইবো? বাতাস, নবীর দোয়া। তার প্রমাণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরাম অলত উগ্গুয়া বিখ্যাত সাহাবী আছিল, ইবার নাম আবু হুরাইরা। বেশি হাদিস বর্ণনা গইজ্জে দে, এইল্লা সাহাবী অলর মধ্যে প্রথম নম্বরর মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরাইরা নিজে মুসলমান, কিন্তু মা অইয়ে দে কাফের। মা মুসলমান ন অয়। এতল্লা রসুলরত্তু ফন্না ফরিয়েরে মার এডে গেলে মা এক হাজার টেঁয়া সেরাইতো। হত্তু আইয়র দে? তরে মানা গরি দে ন? নবী ইবার এডে ন যাইবল্লাই। ভাত বন্ধ, হানা বন্ধ। মানে এই যে হষ্ট যা আছে বেগ্গিন আবু হুরাইরারে দের।
একদিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাঁছে আইয়েরে হদ্দে, হুজুর, আঁই তো মুসলমান অইয়্যি, অনর হাঁছে দ্বীন শিখির, হাদিস শিখির, কিন্তু ঘরত গেলে বেতাল। ফইলা সাদত আঁরে গেইল দে আম্মায়। অনে এক্কা আল্লার হাঁছে দোয়া গরন না, আল্লায় যেন আঁর মার দিলরে ইসলামল্লা কবুল গরে, আঁর মা যেন কলমা ফরি মুসলমান অই যায়গই। আবু হুরাইরা হতা ইয়ান হঅনর সাথে সাথে আল্লার নবী হাত তুইল্লে, ও আল্লার হাঁছে দোয়া গরের, ও আল্লাহ, আবু হুরাইরার মারে ইসলামল্লা গ্রহণ গরি লও। এই দোয়া ইয়ান শেষ অনর সাথে সাথে আবু হুরাইরা দুঁরের। অইন্য দিন রসুলর দরবারত্তুন আবু হুরাইরা যাইতো দে আঁডি আঁডি মাইনষল্লা মাতিতো, মাঝে মধ্যে সালাম কালাম গরি, ও কেন আছো, হডে যর, ইনতিন ফুসার আসার লইতো। এদিন ফুসার আসার ন লর, দুঁরাতেই আছে। মাইনষে হদ্দে, কিরে ওবা, তুঁই ফত্তিন আঁরাল্লা হতা টতা হইয়েরে যও, আজি এন গরি দুঁরর কা? হদ্দে আঁল্লা ন মাইত্তো আজিয়া। হ কেন ইদে হঅ না? হদ্দে আঁই চাইদ্দে, আঁই আগদি ঘরত যাইত্তারির নাকি রসুলর দোয়া আগদি যাইত্তারির, ইয়ানল্লা প্রতিযোগিতা দিদ্দে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লার পয়গাম্বরর বিখ্যাত সাহাবী। অইন্য দিন ঘরর দরজাত যাই মন দিল ছোড গরিয়েরে মারে ডাহা ফরে। কিয়া? আল্লার পয়গাম্বরে মানা গরিয়ে দে, আবু হুরাইরা খবরদার, তুঁই ইমানদার, তোঁয়ার মা ইমানদার নয় বুলি মাল্লাই বেয়াদবি গরা ন যাইবো। মা বাপ হয় দে উনাইল্লা দে। উনল্লাই বেয়াদবি ইয়ান বরদাস্ত দুনিয়াইতো ন গরে, আখেরাততো ন গরে। এতাল্লাই পৃথিবীত যত অপরাধ আছে, সমস্ত অপরাধর শাস্তি আখেরাতত অইলেও কিছু অপরাধর শাস্তি আল্লায় দুনিয়াত দিয়েরে দেহাই দে, তামাম পৃথিবীর মানুষ শিক্ষা অর্জন গরে ফান। এক নম্বর যারা মা বাফল্লাই বেয়াদবি গরে। উন এত বড় মুরব্বি মা বাপ। ফত্তিন আবু হুরাইরার দরজাত যাইয়েরে বউত মন দিল ছোড গরি ডাহা ফইত্তো। আজিও দুঁরি যাই মাত্তর আম্মু হই ডাক মারি গিয়ে আর ভিতরত্তুন আওয়াজ আইয়ের দে, অইন্য দিন হইতো দে, আইস্যস নে ওডা ডামিস্যা, এন হইতো। আজিয়া কি হর মাই? হযরতে আবু হুরাইরার মায় হদ্দে, ও ফুত, তুই দেরি কে গরি ফেলাইলি ফানলার, তাড়াতাড়ি আয়, আঁই গোসল আসল গরিয়েরে রেডি অইয়্যি, আঁরে এক্কা গরি নবীর হাঁছে লই যা, কলমা ফরাই মুসলমান বানাই দে। সুবহানাল্লাহ।
اے لقائے تو جواب ہر سوال، اے لقائے تو جواب ہر سوال، مشکل از تو حل شود بہ قیل و قال، مشکل از تو حل شود بہ قیل و قال۔ তইলে আবু হুরায়রা দুঁরিয়েরে আগে আইস্যে নে রসুলর দোয়া আগে আইস্যে? আল্লার রসুলে দোয়া গরের দে, আল্লাহ, মক্কার দুই শক্তিশালী ব্যক্তির এক ব্যক্তিরে ইসলামল্লা কবুল গরো। আল্লায় দোয়া উমরর হকত কবুল গরি ফেলাইয়্যে। হন উমর? যেই উমর ঘরত্তুন তলোয়ার লই বাইর অইয়্যে দে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গর্দনা হাডিবল্লাই। ফঁতত আইস্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইক্কাত্তুন সাহাবি উগ্গা যাদ্দে ফঁতত দাহা অইয়্যে উমরল্লা। উমরর চোখ টোখ লাল, আতত তরবারি ধরা। সাহাবি ইবা হদ্দে, উমর, এনগরি তলোয়ার তলোয়ার লইয়েরে চোখ মুখ লাল গরি বাঘর নান, হডে যর? হডে যর ন হইস। আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ উগ্গা আইস্যে হদ্দে নতুন নবী, ইবার গর্দনা হাডি ফেলাইতে যাইদ্দে। ইবা হদ্দে, ওবা তোঁয়াল্লা ইবাল্লা কি শত্রুতামি? উমরে হদ্দে, তুইও হনে এ দলর নি? তোর দকু ডুকু দাইল্লে লাগের। হদ্দে, আঁই এ দলর, কি তো? তোঁয়াল্লা ইবাল্লা শত্রুতামি এন কি, কিয়ল্লা মাইত্তো চদ্দে? হযরতে উমর হদ্দে, আঁল্লা ইবাল্লা ব্যক্তিগত হনো শত্রুতামি নাই। ইবায় কোরআন যিবার মাধ্যমে মানুষ অলরে ফুনাই ফুনাইয়েরে বাপ দাদার দিন্নার ধর্মত্তুন বাইর গরি নতুন ধর্ম ইসলামর মধ্যে প্রবেশ গরার, সেই কোরআনল্লাই আঁল্লাই শত্রুতামি। সাহাবি ইবায় হদ্দে, উমর, যেই কোরআনল্লাই তোঁয়াল্লাই শত্রুতামি, সেই কোরআন তো তোঁয়ার ঘরত ঢুইক্কে দে তুঁইও ন জানো। উমরে হদ্দে, ইম্পসিবল, প্রশ্নই ন উডে, আঁর ঘরত কেনে কোরআন ঢুকিবো? তহন সাহাবি ইবায় হদ্দে, উমর, হবর লই চঅ গইয়ে না, তোঁয়ার বইন এবং বইনর জামাই দুনুজন কলেমা ফরি মুসলমান অই ঘরর ভিতর শিক্ষক রাহিয়েরে ঘররে মাদ্রাসা বানাই কোরআনর তালিম অর্জন গরের। সুবহানাল্লাহ। چند خوانی حکمت یونانیاں، حکمت قرآنیاں را ہم بخواں۔ جمال حسن قرآں ہے، نور جاں ہر مسلماں ہے، قمر ہے چاند اوروں کا، ہمارا چاند قرآں ہے۔ قمر ہے چاند اوروں کا، ہمارا چاند قرآں ہے۔ چھوڑ کر قرآں کو مسلم حق سے بیگانہ ہوا، دین کو رسوا کیا اور آپ بھی رسوا ہوا۔
আজিয়া এই বিশ্ব মুসলিম জাতি সমস্ত সম্পদ মুসলমানর হাছে আছে, শুধু এক্কান জিনিস মুসলমানত্তু নাই, ইয়ান অইয়্যে দে কোরআন। এদিক্কিন মুসিবত বেগ্গিনর ফিছে অভিশাপ অইয়্যে দে কোরআনর, আর কিছু ন। আঁই হইয়্যি দে ন। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি ইংরেজ সরকারে যেত্তে মাল্টার দ্বীপত মইধ্যে লই গেইয়্যে, অর্থাৎ ইয়ান এক্কান আয়নাঘর এরি, ইবা এই যুগর আয়নাঘর, মাল্টার দ্বীপ। এডে লই গেইয়্যে দে, গ্রেফতার গরি। কিয়ল্লা লই গেইয়্যে দে? ওই ইংরেজ সরকারর বিরুদ্ধে যেই ফতুয়া দিয়ে, ফতুয়া ইবার হারনে। ফোঁয়ারে গেইয়্যে দে হন? শাইখুল হিন্দর সুযোগ্য ছাত্র হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহি। ইবা হনো নিরফরাধ, ইবা ছাত্র হিসাবে গেইয়্যে দে। শাইখুল হিন্দরে যেত্তে গ্রেফতার গরি লই যার গই স্টিমারত গরি, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি হদ্দে, আঁর হুজুররে হড়ে লই যদ্দে, আঁইও যাইয়ুম। আঁইও যাইয়ুম। পুলিশে হদ্দে, আর তোঁয়ার নাম নাই। শুনুন, তুঁই নিরফরাধ মানুষ, যাইয়েরে হষ্ট ন ফঅ গই। তুঁই এডে আরামে থাহ। ইবারে ধইত্তো হইয়্যে দে সরকারে, ইবারে লই যাইগই। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহি হদ্দে, না, না, আঁর উস্তাদরে তোঁয়ারা লই যাইবা গই, আঁই এডে একা একা থাইত ফাইত্তাম নয়, আঁত্তুন আঁর উস্তাদর ফোঁয়ারে যা ফরিবো। মিলিটারিয়ে হদ্দে, সেনাবাহিনীয়ে হদ্দে, না, তোঁয়ারে আঁরা নিত ন ফারিগিয়ুম। এন হই লঞ্চ স্টিমার যেত্তে নাকি ছাড়ি দিয়ে, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাই স্টিমার ছাড়ি দঅনর ফরে স্টিমারর ফিছে ফিছে সেই সাগরত মইধ্যে ঝাঁপ মারি গিয়ে। কি হর?
در میان قعر دریا تخته بندم کرده‌ای، باز می‌گویی که دامن تر مکن هشیار باش. داغ‌های سینهٔ ما کمتر از یعقوب نیست، او پسر گم کرده بود و من پدر گم کرده‌ام، او پسر گم کرده بود و من پدر گم کرده‌ام.
শাইখুল হিন্দর ফোঁয়ারে মাল্টার জিয়লখানাত গেইয়্যে দে এডে, জিয়লখানাত্তুন রাতিয়া রাতিয়া বলে পুলিশ অলে লই যাইতো অই। হডে? নির্দিষ্ট এক্কান জাগাত। এডে লই যাইয়েরে কেন গইত্তো দে, লুয়ার শিকরে গরম গরি শাইখুল হিন্দর কুমরত লুয়ার শিক দি সেঁকি সেঁকিয়েরে সমস্ত গুস্ত বেগ্গিন ঝরাই ফেলাইয়্যে কুমরত্তুন।
শুধু হতা হইল দে এক্কান, ও শাইখুল হিন্দ, এখনো সময় আছে, সমস্ত কিছু বেগ্গিন তোঁয়ারে হনো ডইল্যা আঁরা হষ্ট দিতাম নয়, সসম্মানে আবার তোঁয়ারে লই যাইয়েরে ফেইল্লে সরকারি এক্কান ফদ দিয়ুম, তুঁই শুধু ইংরেজ সরকারর বিরুদ্ধে যেই ফতোয়া দিয়ো, ফতোয়া উইথড্র গরো, ফতোয়া সরকারর পক্ষে দঅ। সেদিন শাইখুল হিন্দ বাঘর মতো গর্জন দিয়েরে হইয়্যে দে, এই ইংরেজর মিলিটারি, আঁই যদি ফতোয়া উইথড্র গরি দই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুসলমানর ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য, ইন বেগ্গিন ধূলিসাৎ অইবো। এই ইংরেজ সরকারে মুসলমান অলরে ইংরেজর দালাল বানাই ছাড়িবো, মুসলমানিত্ব ন টিকিবো, কোরআন হারা অই যাইবো, মসজিদ হারা অই যাইবো। আল্লাহর আদালতত কি জবাব দিয়ুম? শুধু লুয়ার সেক দিয়েরে নয়, ফাঁসির কাষ্ঠত গেলেও সেই ইংরেজ সরকারর বিরুদ্ধে ঐতিহাসিক ফতোয়া উইথড্র করা যাবে না। শাইখুল হিন্দর সেই ইমানদীপ্ত গর্জনে ইংরেজ সরকারর মসনদ থরথরা হাঁফি উইট্টে। সুবহানাল্লাহ। ফিছে ন আইয়্যে শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি মাল্টার জিয়লখানাত। এত্তুন আইয়েরে জাতির উদ্দেশ্যে উগ্গা ভাষণ দের। জাতির উদ্দেশ্যে মাল্টার জিয়লখানাত্তুন আইয়েরে। শুধু আলেম নয়, এই হিন্দুস্তানর সমস্ত দল মত নির্বিশেষে এদুগ্গুন মানুষ একত্রিত অইয়্যে দে, হদ্দে ইবা জিয়লখানাত্তুন আইয়েরে কি হঅ চাই। সাধারণত আঁরার দেশত উগ্গা মানুষ জিয়লত গেলে ইবা যদি ইয়ার ফরে মাইনষে ইবারে দঅত দে দে কিয়ল্লাই? জিয়লর কিছু হতাবার্তা হইবার লাইবো। এন নয় নে? হইলেও গম লাগে, ফুনে দে ইতারাত্তুনও গম লাগে। তো ইতারা উগ্গা উগ্গা নম্বর দে। ওডা বেশি হক্কানি মলই। আর নইলে জিয়লত কেনে গেইয়্যে? ন বুঝো? ইয়ো মাইনষে মনে গরি দে ইবা যেত্তে জিয়লখানাত্তুন আইস্যে, তইলে ইবা কিছু এডিয়ার হতাবার্তা হইবো দে ফাল্লার। হই বেগ্গুন বইস্যে ফুনের, হাতা হলম লইয়্যে, কি হঅ চাই। তো শেখুল হিন্দে এদিন দুইয়ান হতা হইয়্যে। হদ্দে আঁরা মুসলমান অল পরাজিত অনর হারন অইয়্যে দে দুইয়ান। আঁরা তো পরাজিত ন অইয়ুম, তবে একদিন আইবো দে মুসলমান পরাজিত অই যাইবোই। তামাম পৃথিবীর মইধ্যে মুসলমান নিধনর মিশন চলিবো, গোফন মিশন। মুসলমান ঠারও ফাইতো ন। এই দুইয়ান জিনিস যতদিন থাইবো, এতদিন ইংরেজ নয়, তামাম দুনিয়ার বেঈমান বেগ্গুন মুসলমানরে ডরাইবো। এই দুইয়ান জিনিস মুসলমানত্তু যেদিন বিলুপ্ত অই যাইবোই, এদিন অইতে মুসলমান লাতির হাট্টল বনিবো। হদ্দিন ইবারে কি গরিগিন এক্কানও ন হয়। এমনকি ফোঁয়ারে আছিল দে, শেখুল হিন্দর ফোঁয়ারে এক জিয়লখানাত আছিল দে, হুসাইন আহমদ মদনীয়ে ফুসার লইয়্যে দে, "হুজুর, অনরে বারবার রাতি আধা রাইতত আঁরে যাইতো ন দে, অনরে লই যায়গই দে, এডে কিয়ল্লা লই যায় দে?" হদ্দে না, হইত ফাইত্তাম ন। কিয়নি এখলাস হারে হয় দে, নিষ্ঠা হারে হয় দে।
পরিশেষে হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি যেত্তে এব্বেরে ন মানের, তহন শেখুল হিন্দে হদ্দে, হুসাইন আহমদ, আঁই তোঁয়ারে হইত ফাইজ্জুম, তবে এক্কান শর্ত, যেতদিন আঁই বাঁচি থাইক্কুম, এতদিন এই হতা হনিক্যারে ন হইবা। হদ্দে হুজুর, আঁই ন হইয়ুম, ওয়াদা গইল্লাম। এই ওয়াদার উঅর হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহি আলাইহিরে শাইখুল হিন্দে হতা ইয়ান হইয়্যে। শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, হুসাইন আহমদ মদনী, শিব্বির আহমদ উসমানী, রশিদ আহমদ গঙ্গুহি, কাসিম নানুতবি, হাফেজ জামেন শহীদ, শাহ ইসমাইল শহীদ বেরলভী, সৈয়দ আহমদ বেরলভী, এই সমস্ত আলেম উনর নাম আঁরার বর্তমান আধুনিক প্রজন্মর যুব সমাজ অলে ন ফুনদ্দে। কিয়া? ইতারার সামনে স্বাধীনতার ইতিহাস আইন্যে দে হয়তো কিয়ার জামাই অথবা কিয়ার বাপ। আসল স্বাধীনতার ইতিহাস কি? যদি হিন্দুস্তানত্তুন, ভারতবর্ষত্তুন, এই ভারত উপমহাদেশত্তুন যদি এরে ব্রিটিশর মতো, ইংরেজর মতো 200 বছরর শাসকর বিরুদ্ধে জিহাদ গরিয়েরে তারারে যদি বিতাড়িত ন গইত্তো, হিন্দুস্তান ন অইতো, হিন্দুস্তান ন অইলে পাকিস্তান ন অইতো, পাকিস্তান ন অইলে এই বাংলাদেশ ন অইতো, তইলে কি বুঝিলান দে অনিয়া? স্বাধীনতার আসল দাদা অইয়্যে দে ওলামায়ে দেওবন্দ। ইন আঁরার দেশর মাইনষে ন জানে, জানিলেও স্বীকার ন গরে। কিয়া বিশ্বাস ন লাগে দে, হদ্দে উনিয়া। এ ফেরেশতায় উনে। আঁরা এত বছর এদিক্কিন গরিয়েরে উগ্গুয়া 16 বছর গিয়া সরকার লারি ন ফারির, উনে 200 বছরর ইংরেজ সরকার লারি গিয়ে দে ইন হনে হইবো? ইতিহাস ইনরে মাইনষত্তুন লুকাই রাখে, মাইনষে যেন ন জানে। শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি এন্তেকালর ফরে যেঁত্তে গোসল গরাইবল্লাই লই যার, ঘরর পরিবারর সদস্য অলে দেহেদ্দে, ফুরা কুমরর মইধ্যে বেগ্গুন হালা হালা ফুরা দাগ, এক্কান গুস্ত নাই। বেগ্গুন গুজরি হাঁদি উইট্টে, হায়রে কি অইল? ইন হইল্লা হনো রোগ তো ন আছিল, কিয়ত্তুন অইয়্যে? বেগ্গুনে হদ্দে ইন হনিকিয়ায় ন জানিবো। জেলর সাথী, তেঁইর শিষ্য হোসাইন আহমদ মদনীয়ে জানিবো। এদিন হোসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই ইয়ান স্পষ্ট গরিয়ে দে, হদ্দে আঁরে আঁর হুজুরে মানা গরিগিল দে, হুজুরর জীবদ্দশায় এই ইতিহাস হনিকারে ন হইবল্লাই, এই ইংরেজ সরকারে শুধুমাত্র ইংরেজর বিরুদ্ধে যেই ফতোয়া দিয়ে, এই ফতোয়া উইথড্র গরিবল্লাই বুলিয়েরে, যেঁত্তে উইথড্র ন গরের, এমনভাবে নির্যাতন গরিয়ে দে, কুমরর সমস্ত গুস্ত বেগ্গিন লুয়ার শিক, ফুরা লুয়ার শিক দি সেকি সেকিয়েরে গুস্ত ঝরাই দিয়ে দে। সুবহানাল্লাহ। এত্তুন আইয়েরে নসিহত গরেদ্দে জাতিরে শুধু দুইয়ান। এক নম্বর হদ্দে তোঁয়ারা কোরআনরে আপন গরি লঅ গই। সুবহানাল্লাহ। কিয়রে? কোরআন। দুই নম্বরর মইধ্যে হামিলিনে কোরআন, কোরআনওয়ালা ওলামায়ে কেরাম।
ইংরেজ সরকারে হদ্দে, এই মুসলমান জাতি উনরে যদি পরাজিত গইত্তো চাইলে, যেতদিন এই জাতি উন কোরআনর উঅর চলিবো, এই জাতি উন কোরআনর তেলাওয়াত ব্যক্তিগত জীবন অইতে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে ইতারা যেত্তে কোরআনর অনুসরণ গরিবো, সাথে সাথে কোরআনওয়ালা আলেম অলর ফরামর্শে যেত্তে জীবন যাপন গরিবো, এই জাতি উনরে, এই মুসলমান উনরে কিয়ামত পর্যন্ত পরাজিত গরিত ফারে দে এইল্লা শক্তি আইতো ন। এই দুইয়ান অইয়্যে দে ইমানদারর মেইন সম্পদ। তো এহন গরিবা কি? অদে এক নম্বরর মইধ্যে কোরআন শেষ গরো। কেনগরি গরিবা? কোরআন শেষ গরিত ফারিবা না? ইয়া অন্তর্বর্তীকালীন সরকাররে জনগণে দায়িত্ব দিয়ে দে, তোঁয়ারা দেশ সংস্কার গরো। উন মাথার উঅরে উডিয়েরে ইয়া কোরআন সংস্কার গরার দরকার অইবো। নাউজুবিল্লাহ হঅ না। <laughs> ইন সুন সুন ভুল মেসেজ দিয়ে দে নয়। দুনিয়াত অক্কল কিছু সংস্কার গরিত ফারিবা, গরো গই। কিন্তু আল্লার কোরআনর মইধ্যে হনিকায় আত দিতে চাইলে, ও অন্তর্বর্তীকালীন সরকারর উপদেষ্টা অল, উন বাংলাদেশর মানুষ। ঘুষ মারিয়েরে পাকিস্তানর বাহিনী অলত্তুন দেশ স্বাধীন গরি ফেলাইয়ে দে মানুষ। ন চিনা ফাল্লো বাঙালি জাতি। তোঁয়ারে ফুলর মালা দিতেও দেরি ন গরিবো। একেবারে যদি এরে টিঁয়ার বিছানর মইধ্যে নেড়াই রাইলো, শান্তির বিছানর মইধ্যে নেড়াই রাইলো, যেদিন আল্লার কোরআনর বিরুদ্ধে আইন গরিবা, এদিন ফুলর মালা ইবা জুতার মালায় পরিণত গইত্তে দেরি ন গরিবো। এত অক্কল জাগাত আত দিলো, কোরআনত আত ন দিয়ো। ইয়ে উগ্গা নারী কমিশন গঠন গরেদ্দে বলে প্রস্তাবনা দিয়ে দেরি। ইবার বিভিন্ন ধারা আছে। এডে ধারার মইধ্যে এদেশর নারীবাদী অলে হদিন কোরআনর সাংঘর্ষিক, কোরআনর লাই সরাসরি সাংঘর্ষিক হদিন দাবি তুইল্যে। এত এক্কান হদ্দে, যিন আগে বউত কিয়ে গইত্তো চাইল, ফাইরগে না? কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা, ইয়ার আগদি একবার চাইল। শেরে মিল্লত আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহির বাঘর মতো গর্জন এবং হুঙ্কারে।